একটা ফিলিং লাগছে। আরে ভাই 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 জোশ। তো সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
तो चलिए शुरू करते हैं।
হে my YouTube family, কেমন আছো তোমরা? তো ভাই আজকে আমি অনেকদিন পরে ব্লগ করছি অ্যান্ড মানে বাংলায় ব্লগ চালু করছি। যেমন কি জানো ভাই তোমরা, আমি হিন্দিতে ব্লগ করি, তো এখন হিন্দিতে করছি না, তো জানি না কেমন হবে। এখন বাংলায় বলতে আমার নিজেই অসুবিধা হচ্ছে, কী করে বলবো, মানে কোনো এক্সপিরিয়েন্স নেই। হিন্দিতেও মোটামুটি শিখছিলাম, তখন বাংলায় আবার চালু করতে হবে। এখন বাংলায় আজকে সারাদিন ভয়েস দেবো, দেখি কেমন হয়। তারপরে আমরা গেছি আরেকটা সুন্দর প্লেসে যাচ্ছি, ওই প্লেসটা দেখাবো ভাই ভাইদের। এখন আমি ওই প্লেসটা কোনোদিন যাইনি, বাট আমি দেখেছি ওই প্লেসটা অনেক সুন্দর। যখন ওইদিকে রাইডে যাই তখন ওখানে দেখেছি, আর ওখানে অনেক শুনেছি আমাদের মতো অনেক রাইডাররাও যায়, এটা শুনেছি। তো গাইজ দেখা যাক কটা রাইডারের সাথে মিট হয় কি। আর আমাদের গ্রুপটা অত বড় না, গ্রুপটা বড় করার চেষ্টা করব যেন আরও রাইডার মানে গ্রুপে নিয়ে চলতে পারি। গাইস এখন শ্যুট করছে ভাই, দেখতে পাচ্ছ আর কোথায় ঝাড় লুক দিয়ে শ্যুট চলছে ভাইয়ের। বড় বড় ইউটিউবার ভাই, আমি কোথায় ছোটো খাটো ভাই, সাত হাজার সাবস্ক্রাইবার এদের ভাই, আমি এদের ধারে কাছে আসি না, এখনও এক হাজার হয়নি। তো ভাই তোর একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। এখন এবার থেকে গাইস মানে নতুন চ্যানেলে ভিডিও আপলোড হবে, তো গাইস ওই চ্যানেলটা সাপোর্ট করো, ওই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর
তো গাইস এখন আমার সাথে গাড়ি চলে যাবে।
ও ভাই সামনে গরু গরু গরু।
গরু গরু কাউ চলে এসছে সামনে গাড়ি। কাউ চলে সামনে যাচ্ছে।
তো এখন একটা গাইস টেনেছি ভাই, আর পিছনে আমার যে ভাইটা বসে আছে বলে ভাই পুরো ফাটিয়ে যাচ্ছে গাড়ি চালিয়ে।
ও ভাই, ও
মারু বেরোলো। আরে ভাই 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 কতই ডিস্টার্ব রাস্তা ভাই, এখানে কি করেছে, আগে তো ছিল না। এ ভুল রাস্তা, এটা সুন্দর প্লেসে নিয়ে যাচ্ছি মেয়েদেরকে।
ভালো লাগলো আমরা
প্লেসটা আমি চিনি, আমার পিছনে আসতে হবে ওদের। তো গাইস তো আমি সামনে চলি।
গাড়ি আটকে আটকে চলবে, কোনো কথা হবে না, কোনো কথা নেই। মারুক কই মারুক।
তো ভাই এত জোশ টান হলো এখন, আর সামনে ভাই এত জ্যাম ছিল বলে আর টানিনি। যত ভাই ভয় লাগছে এই রোডে, এই রোডটাও তো ফাঁকা না, সামনে একটু একটু দূরে দিকে ভাই বাম্পার টাম্পার দেওয়া আছে।
তেরো চোদ্দ পনেরো কিলো এত কি বলবো, তাহলে আমি তো তুলেছিলাম, First Time তুলেছিলাম তখন। রাস্তার দিকে দেখো কত লোক আছে, আর ভিতর দিয়ে যাবো আমরা, ভিতরটা দেখা যাক। চলো
এই যে সেই রোড, I think এই রোডটায় মনে তো হচ্ছে, আরে না ওই রোড ওই রোড ওই রোড
আরে
রোডটা ওইটা, আমরা কিন্তু ভুল রোডে চলে এসেছি।
গাড়িতে যাওয়া যায় মনে হয়, যা দেখা যায়
ওখান থেকে যাওয়া যাবে টার্নিং থেকে। গাইস
গাড়ি নিয়ে যাওয়া যায় না মনে হয়।
রং রোডে চলে আসলাম, ওই রোডে যেতে হবে আমাদের।
রং রোডে চলেছি, রং রোড রোডটা যেতে হবে, এই রোডটা যেতে হবে।
তো গাইস এখানে গাড়ি একটু সুইচ করে দেখবো, বন্ধুর গাড়ি চালাবো, দেখা যাক বন্ধুর গাড়িটা এক্সপিরিয়েন্স কিরকম আছে। বন্ধুর গাড়িটা গাড়িটা সুইচ করে দেখি কেমন চালাতে ভালো লাগে কি না।
তো গাইস এখন বন্ধুর গাড়ি একটু চালিয়ে দেখা যাক, চাই দেখি দেয় কি। তোমার গাড়িটা একটু চালাবো, দেবে? তোমার গাড়িটা বাইক সুইচ করি, চলো। তো গাইস এখানে বাইক সুইচ করছি, আমার বাইকটা এখন চালাবে বন্ধু, বন্ধুর বাইকটা আমি চালাবো।
লুকিং গ্লাস অসুবিধা হলে একটু উঁচু করে দেন।
দেখা যাক বন্ধুর গাড়িটা কেমন লাগে চালাতে। বন্ধুর গাড়ির স্পিডটাও টেস্ট করা যাক। একটু ক্লাচটা একটু আলাদা আলাদা লাগছে, ক্লাচটা ক্লাচটা অনেক হালকা। ও ভাই what the fuck, ও ভাই জোশ লেভেলের টান তো এই গাড়িতে, এই গাড়িতে টানটা ভালো, জোশ লেভেলের টান আছে এই গাড়িতে। দেখি দুই নম্বর গিয়ারে কত ওঠে, সিক্সটি দুই নম্বর গিয়ারে, তিন নম্বরে আশি বিরাশি, আমার তিন নম্বরে নাইনটি ওঠে গাইস, আর টানা হবে না। পালসার এন একশো ষাটও অনেক ভালো, ভালোই লাগছে, মানে গাড়িটা মানে ক্লিয়ার আছে ভাই, পুরো একদম ইজি টু হ্যান্ডেল, আর চালাতে অনেক ইজি ভাই। সে গাড়িতে হুইলও মারা হবে। তখন ভাই চালাচ্ছে আমার গাড়ি, ভাইয়ের কাছ থেকে এক্সপিরিয়েন্সটা জিজ্ঞেস করবো কেমন আমার গাড়িটা চালাতে। আর ভাইয়ের গাড়িটা তো আমার চালাতে ভালোই লাগছে, পুরো ক্লিয়ার আছে ভাই, পুরো সার্ভিস টার্ভিস করা আছে, মোবিলও দেওয়া আছে। আমার গাড়িতে এখন মোবিল দেওয়া নেই, মোবিলটা ভাই অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করিনি। আর ভাই আজকেই বেরোবে বলে মোবিলটা চেঞ্জ করেছে। আর ভাই কি বলবো, আমার গাড়িতে ভাই পুরো বেকার মোবিল দেওয়া আছে, কোম্পানি থেকে যে মোবিলটা দেয় ওই মোবিলটা পুরো বেকার, সাড়ে তিনশো সাত চারশো টাকার মোবিল, আর ভাই দিয়েছে হয়তো ছশো টাকার মোবিল, তো কিছু একটা ফরক তো লাগছে। ওতে আজকেই চেঞ্জ করেছে।
ভাইয়ের গাড়ি এক্সপিরিয়েন্সটা লওয়া যাক পুরো। Experience so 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 কতই জহের কতই জহের
হ্যাঁ, আচ্ছা জানি না।
ভাই। নেকেড বাইকের একটা মজা তো আছে ভাই, এইটা নেকেড বাইকে ভাই ইজি টু হ্যান্ডেল ভাই পুরো, আর গাড়িটা পুরো স্ট্রেট হয়ে চালাচ্ছি তো আলাদা একটা ফিলিং লাগছে। আরে ভাই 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 জোশ। আচ্ছা ভাইয়ের গাড়িতে পাঁচটা গিয়ার, পাঁচটা গিয়ার একশো পাঁচ হাজার যাচ্ছে, বেশি না, পাঁচটা গিয়ার ভাইয়ের বাইকে তো একশো পাঁচ যাচ্ছে।
গাইস এত
তো ভাই জিজ্ঞেস করা যাক বাইকটা চালিয়ে কেমন লাগলো। আর আমার তো ভাই ভালোই লেগেছে, কেন পুরো ইজি টু হ্যান্ডেল গাইস। তো কেমন লেগেছে বাইকটা চালিয়ে?
আমার ড্রিম বাইক,
হ্যাঁ ড্রিম বাইক।
বাড়ি থেকে সমস্যা হলে তাই এইটা কিনতে হলো আমার।
ও মানে পিছনে কেউ বসতে পারবে না তার জন্য বাইরের থেকে ওরকম নাকি?
ক্যামেরায় বইরা বলো। হ্যাঁ,
আমার তো ভাই বাইকটা এখন নিচ্ছি বলে পিছনে কেউ বসতে পারবে না, ওইটা লিস না।
আমার ড্রিম বাইক আমার এটা। অবশ্য ফোর তখন বার হয়নি, তখন থ্রি ছিল।
এটা পুরো ইজি টু হ্যান্ডেল, তাই চালাতে বিশাল লাগছে। আর তোমার বাইকটা স্ট্রেট হয়ে চালাচ্ছি তা একটু ফিলিংটা আলাদা লাগছে।
ভাইব্রেশন নেই তবে এটা। ভাইব্রেশন আছে, ভাইব্রেশন আছে,
হ্যাঁ না তোমার বাইক কি ভাইব্রেশন নেই? ও তো আজকেই তো মোবিল চেঞ্জ করেছে, আমার অনেক দিন হয়ে গেছে মোবিল চেঞ্জ করেছে, চেঞ্জ করো নি?
করিনি। না
না পুরো ইজি তো পুরো, মানে চলো আমার তোমার মধ্যে একটা রেস হয়ে যাক।
বেশ হবে আমি পারবো না, আমার একদম গলা কেটে দেবে আমার।
সামনে চলো, ওই জায়গাটাকে ভিডিও করবো।
বাইকের গলা কম হবে, গলা কেটে দেবে আমার।
তো কাই সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুর পাচ্ছে।
তো গাইস এখন আমরা যাচ্ছি, বেরোচ্ছি এখন। ভিডিও বানানো হয়ে গেছে, রিলস করা শ্যুট করা হয়ে গেছে, আমাদের রিলস শ্যুট করা কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি বাড়ি, সন্ধে হয়ে গেছে। গাড়িটা ভাই আজকে অনেক টান দিয়েছি ভাই, গাড়ি ঘ্যার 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 করছে। ও ভাই ঠান্ডা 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 লাগছে। তো গাইস ফাইনালি আমরা এখান থেকে বেরোচ্ছি। আজকের ব্লগটা গাইস কেমন হয়েছে আপনারা বলবেন, আর ভিডিও ভিডিও বেশি থেকে বেশি শেয়ার করবে। আর ভাই ভিডিও পুরো চ্যানেল পুরো ডাউন গাইস, তো একটু সাপোর্ট করে দাও ইয়ার। গাইস কি এটা কি করছে? ও নিজের ভিডিও করছিল, সাবাস। আর এখন সেটা মা ঠান্ডা, আর ভিডিওটা আমার বাড়ির লোকও দেখে তো ভাই, এইসব গালটাল দিলে আমি তো জানি না ভাই কি হবে। আমার ভিডিও গাইস, যাদের ভিডিও ভাই, যারা ভিডিও ছাড়ে ইউটিউবে তারা জানে ভাই, যদি বাড়ির লোক তাদের ভিডিওটা দেখে ফেলে এসব গালাগালি করছি বা এরকম স্পিডে টানছি, তো ভাই বাইক তো ভাই আর দেবে না, এটা শিওর ভাই, বাইকই দেবে না ভাই আর। ঠিক আছে যাও এখান থেকে, আমাদের রাইডারদের এখন গুড বাই বলতে হবে, তো বাই বাই দাও, এই হাত দিয়ে করি বাই বাই।
আজকে তো ভিডিও দিতে পারবো না, কালকে রাত্রে আজকে ভিডিও দিতে পারবো না, কালকে রাত্রে নেবো খালি।
হ্যাঁ আচ্ছা
বাড়ি ফেরার সময়।
ঠিক আছে। হুম আমাদের রাইডারদের এখন বাড়ি চলে যাচ্ছে, আমার তো বাড়ি সামনেই, এরা এখন বাড়ি যাবে তাই বাড়ি চলে যাচ্ছি। এখানে ভিডিওটা এই অবধি রাখবো, ব্লগটা এখানে শেষ করছি গাইস। ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড বাই বাই।